বন্ধুরা, মমিতা দেবনাথকে যেভাবে ধর্ষণ করা হয়েছে, এমনকি তার শরীরে 113টিরও বেশি কামড়ের দাগ পাওয়া গেছে। বুঝতেই পারছেন বন্ধুরা, 113টি কামড়ের দাগ, এমনকি তাকে ধর্ষণ করে ধস্তাধস্তি করে মেরে ফেলে। কতটা লোমহর্ষজনক এই বিষয়টি, শুনলেই গার লোম দাঁড়িয়ে যাবে আপনার। তো আসলে কিভাবে মৌমিতাকে ধর্ষণ করে মেরে ফেলা হয়েছে, তাছাড়াও তার বিষয়ে অনেক অজানা তথ্য এই ভিডিওতে জানানো হবে, তাই অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। বন্ধুরা, পশ্চিমবঙ্গের আরজি কর কলেজের মেডিকেলের শিক্ষার্থী এই মৌমিতা দেবনাথ। বন্ধুরা, এই মৌমিতা দেবনাথ একটানা 36 ঘন্টা ডিউটি শেষে মৌমিতা দেবনাথ সেমিনার রুমে বিশ্রাম নিচ্ছিল। এই সময় তার কাছের কিছু লোক ষড়যন্ত্র করে তাকে গণধর্ষণ করে তাকে হত্যা করা হয়। তাকে যেভাবে গণধর্ষণ করেছে, যার ফলে তার শরীরে 113টিরও বেশি কামড়ের দাগ পাওয়া গেছে। তাছাড়াও তার শরীরে বিভিন্ন রকম ক্ষত রয়েছে। পোস্টমর্টমের মেডিকেলের রিপোর্ট অনুযায়ী পাওয়া যায়, শ্বাসরোধ করে নাকি মৌমিতা দেবনাথকে গলা টিপে হত্যা করা হয়েছে। ময়না তদন্ত রিপোর্ট অনুযায়ী জানা যায়, তার কানের নিচে দাগ, এমনকি গলার নিচে দাগ ছাড়াও তার মুখের মধ্যে কাপড় বেঁধে দেওয়া হয়েছে। কতই না চিৎকার করেছে এই মৌমিতা দেবনাথ, কিন্তু ছেড়ে দেয়নি সেই অমানুষগুলো। তার শরীরে এতগুলো কামড়ের দাগ দেখে পোস্টমর্টমের রিপোর্টে ধরা পড়ে তাকে মূলত 20 থেকে 22 জন গণধর্ষণ করেছে। সে মূলত নিজেকে বাঁচানোর জন্য বহু চেষ্টা করেছে, কিন্তু ছেড়ে দেয়নি এই অমানবিক জন্তুরা। মূলত বন্ধুরা, এই মৌমিতা দেবনাথ একজন ডক্টর ছিলেন। তবে বন্ধুরা, শুরুতে পুলিশরা চাপা দিয়ে এইটা সাধারণ মৃত্যু বলে ঘোষণা দেয়। পরে যখন গোটা কলকাতাতে আন্দোলন চালু হয়, এমনকি মৌমিতার লাশ যখন পোস্টমর্টমে নিয়ে যাওয়া হয়, তখন পাওয়া যায় আসল লোমহর্ষক রহস্য। সেখানে পাওয়া যায় তার গলার হাড় ভাঙা ছিল, এমনকি তার শরীরে সিমেন্ট পাওয়া গেছে, এমনকি তার প্রাইভেট পার্টসে বিভিন্ন রকম ক্ষত আঘাত রয়েছে। তাছাড়াও তার ঠোঁট, পা ছাড়াও হাতে বিভিন্ন রকম আঘাতের চিহ্ন পাওয়া গেছে। কিন্তু বন্ধুরা, এত কিছু করার পরও জানা যায়নি যে এই আসল কাজটা কে করেছে। কেননা বন্ধুরা, সেই সিভিলার রুমে কোনো সিসিটিভি ক্যামেরা ছিল না। তবে বাইরে সিসিটিভি ক্যামেরায় ধরা পড়ে যায়, এমনকি তার কানের হেডফোনও পাওয়া যায় মৌমিতার গায়ের ওপর। ইতিমধ্যে 14 দিনের রিমান্ডে রাখা হয়েছে তাকে। তাছাড়াও মৌমিতার হত্যাকাণ্ডের সাথে সঞ্জয় দত্ত ছাড়াও আরো বেশ কিছু দুষ্কৃতী লোক রয়েছে, তবে এইটা এখনো তদন্ত চলছে। তো যাই হোক বন্ধুরা, অন্যদিকে আবার রচনা ব্যানার্জি কেঁদে কেঁদে কি বলেছে সেই ভিডিওর কিছু ক্লিপ দেখুন।
আপনারা যারা এই প্রতিবাদের সুর তুলেছেন, এই অন্যায়ের প্রতিবাদ হওয়া উচিত। যত দ্রুত সম্ভব অপরাধীর শাস্তি পাওয়া উচিত। একটার পর একটা ঘটনা, একটার পর একটা ঘটনা। আমরা রাস্তায় হাঁটছি, আমি আপনাদের সাথে আছি। এই রকম মহিলাদের আওয়াজ আমার মনে হয় না ভারতবর্ষের আগে কোথাও উঠেছে। সবার বাবা মা যেন সুবিচার পায়, দোষী যেন শাস্তি পায়।
তো যাই হোক বন্ধুরা, এই আসামির আপনারা কি শাস্তি চাচ্ছেন অবশ্যই কমেন্ট করে।